গত কিছুদিন ধরে গণমাধ্যমে চলছিল ব্যাপক গুঞ্জন। অবশেষে চলে এলো আনুষ্ঠানিক ঘোষণা। psg ছাড়ার ঘোষণা দিয়েছেন দলটির ইটালিয়ান গোলরক্ষক জানলুইজি দোন্নারুমা। গত মৌসুমে অসাধারণ পারফরম্যান্সের পর ঠিক এভাবেই তাকে ক্লাব ছাড়তে হবে সে বিষয়টি হয়তো অনেক psg ভক্ত ভাবতে পারছে না। তবে ঠিকই জানলুইজি দোন্নারুমাকে ক্লাব ছাড়তে বাধ্য করলেন পিএসজির স্প্যানিশ কোচ লুইস এনরিকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই নিয়ে ঝড় তুলেছে ফুটবল অনুরাগীরা। ইটালিয়ান গোলরক্ষক জানলুইজি দোন্নারুমা জানিয়েছেন, ক্লাব ছাড়তে বাধ্য করা হয়েছে তাকে। লুইস এনরিকের সঙ্গে দোন্নারুমা সম্পর্কে টানাপোড়েন নিয়ে সংবাদ গণমাধ্যমে কদিন ধরে নানা খবর উঠে আসছিল। সেটি নিশ্চিত হয় সুপার কাপের স্কোয়াড থেকে জানলুইজি দোন্নারুমাকে লুইস এনরিক বাদ দেওয়ার পর। গত মৌসুমে ক্লাবটির ট্রেবল জয়ের পথে অসাধারণ পারফরম্যান্স করেছেন জানলুইজি দোন্নারুমা, যাকে মনে করা হয় এই মুহূর্তে বিশ্বের অন্যতম সেরা গোলরক্ষকদের একজন। সেই দোন্নারুমাকে নাকি নিজের স্কোয়াডে রাখতে রাজি নয় লুইস এনরিকে, তার প্রয়োজন অন্য গোলরক্ষক। এদিকে psg লিল থেকে গোলরক্ষক লুকা সুভালিয়েকে দলে অন্তর্ভুক্ত করেছে। এতে পরিষ্কার বার্তা ছিল দোন্নারুমার প্রতি। সবকিছু উপলব্ধি করার পর মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ভাবনা জানিয়ে দিয়েছেন ২৬ বছর বয়সী এই ইটালিয়ান গোলরক্ষক।